এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে। কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লোকে দুদক ধরতে পারে নাই একজন ধরতে পারে নাই বাংলাদেশ ফাইনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর মতি রহমানকে ধরলো একটা ছাগল ছাগল ছাড়াই লোককে তো আপনি আনতেই পারতেন না ছাগলের খান্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল এক মিনিট এক মিনিট নারबरोबर অ্যাপ্লিকেশন আছে আমি 247 ইনবোক করতেছি এখানে 247 এর থেকে আমার বিরুদ্ধে এখানে একজন माननीय সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি माननीय স্পিকার এখন আসেন আপনারা বেনজিরকাণ্ড माननीय সাadek আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না माननीय স্বরাষ্ট্র মন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই পারে মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন ওরস টাকা রয়ে গেছে এইটারে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শ ধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় সময় শেষ এক মিনিটে শেষ করুন স্পিকার মাননীয় স্পিকার এরপরে আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ